ডক্টর জাকির নায়ক নভেম্বর মাসের আঠাশ তারিখে বাংলাদেশে আসবে উনি বাংলাদেশে আসবেন উনি আলোচনা করবেন কোরআনের দাওয়াত দিবেন বাংলার মানুষ আমরা চাতক পাখির মতো শুনতে চাই তবে আমাদের কোনো চুলকানি না থাকলেও আমাদের পাশের দেশ ভারতের চুলকানি শুরু হয়ে গেছে তারা বিবৃতি দিয়েছে ডক্টর জাকির নায়ক বাংলাদেশে আসলে নাকি তাদের হাতে আমাদেরকে হস্তান্তর করতে হবে কারণ ডক্টর জাকির নায়ক নাকি ভারতের একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তাদের বক্তব্য অনুযায়ী আমি আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে অ্যাড্রেস করে একটা কথা বলতে চাই ডক্টর জাকির নায়ক আসবে ভারত যতই চিল্লাক ভারত যতই কথা বলুক সাফ সাফ বলবেন এটা আমার মাতৃভূমি এখানে আমার কথা চলবে ভারতের কথা চলবে না দুই নাম্বার কথা ডক্টর জাকির নায়ককে ফেরত দেওয়া তো দূরের কথা আরে আমরা চাই ডক্টর জাকির নায়ককে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে এই দেশের মাইতে রাখতে চাই যুবক ভাইরা কি না বল এত সহজে ফিরায় দিব আমরা আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরকে হারিয়েছি আমরা আগামীতে কোন আলেমকে বাংলার মাটির থেকে আর হারাতে চাই না আমার ভাইরা ঠিক বলো ভারত আমাদেরকে বলছে যদি আমরা তাকে হস্তক্ষেপ না করি তাকে আমরা হস্তান্তর না করি তবে নাকি আমাদের সমস্যা হতে পারে আরে ব্যাটা যেই বাংলার মুসলমান স্বয়ংাচারের সামনে তুই বুককে গুলির সামনে পেতে দিয়েছে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে গিয়েছে ওই বাংলার মুসলমান জালেমকে ভয় পায় না ভারতকে ভয় পাবে কেন বলেন না সময় ডক্টর জাকির নায়ককে আমরা বাংলাদেশে ওয়েলকাম জানাই এবং আমরা বিশ্বাস করি বাংলার মাটি নব্বই ভাগ বেশি মুসলমান এই দেশে আমরা বসবাস করি অতএব এই দেশের মাটিতে থেকে কেউ যদি ভারতকে ভয় পেয়ে ভারতের হুমকিকে ভয় পেয়ে ডক্টর পরিমাণ বরদাস্ত করতে পারবে না আমাদের সবার স্পষ্ট কথা ডক্টর জাকির নায়ক বলে কোনো কথা নয় বাংলাদেশে কোনো আলেম যদি ওয়াজ মাহফিলে আলোচনা করতে গিয়ে কারো দ্বারা কোন প্রকার বাধার শিকার হয় আমি আজকের মাহফিলে কথাই বলতে চাই কেউ যদি এসে মাইকটাকে এমন করে কেড়ে নেয় আর বলে যে এই ওয়াজ হবে না সেই ওয়াজ হবে না আমার নেতার ওয়াজ চাই তমক ওয়াজ চাই তার নাম হবে না ওই কথা বলা যাবে না ওই বদনাম হবে না যে বাধা দিবে তার পিঠের আমরা একটাও থাকবে আজকের এই মাহফিলে এটা পাঁচ আগস্টের আগের বাংলাদেশ নয় এটা পাঁচ আগস্টের পরের বাংলাদেশ এই বাংলাদেশ ইসলাম দিয়ে চলবে আগামীর সংসদ হবে ইসলামের সংসদ আগামীর সংসদ হবে করের সংসদ ঠিক কিনা বলেন আল্লাহ যেন কবুল করে পরের সবাই আমিন আল্লামা সাইদি মাঝে মাঝে বলতেন তোমরা যারা আমাদের হক কথা বলার জন্য মৌলবাদী বলে গালি দাও আমরা কিন্তু মোটেও রাগ করি না কারণ মৌল আসছে মূল থেকে দেখা যাক হাপানিয়ার ভাইদের গলার আওয়াজ আছে না মরে গেছে লেটস চেক ইট আমি একটু চেক করতে চাই আমরা এসেছি মূল থেকে কি থেকে দাঁড়িয়ে থাকা যুবকরা আওয়াজ তোমরা নাই আই সাউন্ড আমাকে আওয়াজ দিতে হবে আমরা এসেছি মূল থেকে কি থেকে এবার আপনারা গ্রামের মানুষ আমিও গ্রামের ছেলে বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় আর একটু জোরে আগায় না গোড়ায় উনি বলতেন তোমরা থাকো গাছের আগায় আমরা থাকি গাছের গোড়ায় বাড়াবাড়ি বেশি করতে চেও না বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের একটা ঝাঁকুনি মারবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি গিয়ে তারা পড়েছে অতএব আগামীতে ভারতের দালি করে এই বাংলার মাটিতে কাউকে টিকতে দেওয়া যাবে না তুই হাত তুলে বলো ঠিক না আল্লাহ যেন কব